ওম নম শিবায় হর হর মহাদেব প্রিয় সন্তানরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও বন্ধুরা নটা গ্রহের তাণ্ডব শুরু হতে চলেছে এটা শুনে তোমাদের পায়ের নিচের মাটি সরে যাবে আজ রাত তিন চল্লিশ মিনিটে শনিদেব তোমাদের এত ভয়ানক শাস্তি দেবেন যা শুনে তোমাদের শরীর থেকে ঘাম ছুটে যাবে দেখো এবার যে খেলা শুরু হতে চলেছে তা সাধারণ হবে না কিছুদিন ধরেই তোমরা অনেক কষ্ট পেয়েছ ছোট ছোট ব্যাপারে অনেক কাঁদেছ কিন্তু এবার ন্যায়ের দেবতা শনিদের তোমার এক এক কাজের হিসাব নেবেন আজ পর্যন্ত এমন ভবিষ্যৎবাণী আপনি কখনো কোথাও শুনে নাও থাকতে পারেন বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা অবশ্যই সময় নিয়ে দেখবেন আর শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন কারণ আজ আমি আপনার জীবনের এক একটা কঠিন সত্য খুলে বলবো দেখুন বন্ধু ভাগ্যে যা লেখা আছে সেটাকে কেউ বদলাতে পারে না শুধু মানুষই তার কর্মের মাধ্যমে তা বদলাতে পারে তাই আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো কোন কাজগুলো আপনাকে করতে হবে আর কোন কাজগুলো থেকে বাঁচতে হবে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত সময় দিন দেখুন বন্ধু আপনার মনে যদি তোমার কোনো প্রশ্ন থাকে মনের মধ্যে কোন সন্দেহ থাকে কিছু জানতে চাও তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জিজ্ঞাসা করো গুরুদেব তোমাদের সব প্রশ্নের উত্তর দেবেন কিন্তু দেখো বন্ধু এবার যে ভবিষ্যৎ বাণী হতে যাচ্ছে তা মতেই সাধারণ হবে না প্রথমেই তোমাদের কাছে হাত জোট করে একটা অনুরোধ এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে ওম গণেশায় নম লিখে দিও গণেশজি তোমাদের সব মনোকামনা পূরণ করবেন দেখো বন্ধু তোমাদের কুণ্ডলী অনুযায়ী আজকের দিনটা হল এটা খুবই শুভ হবে কারণ পুরো বাহাত্তর বছর পর বন্ধুদের জন্য ধনলক্ষ্মী যোগ তৈরি হচ্ছে মানে এই যে আজকের দিনে টাকা দরকার না কারণেই ভগবান কুবের আর মা লক্ষ্মী ছাড়া সবাই টাকার জন্য তৃষ্ণার্থ সবাই ঝকঝকে টাকা জমিয়ে নিজেদের স্বপ্ন পূরণে ব্যস্ত প্রত্যেকের প্রফেশনে প্রচুর টাকা চাই তো আমি তোমাদের বলে দেই দেখো ধনলক্ষ্মী যোগ হচ্ছে ঠিকই কিন্তু শনিদেবের ছায়া এখন তোমাদের কুণ্ডলিতে খুব বেশি পড়েছে যার সরাসরি প্রভাব তোমাদের জীবনে পড়বে তোমাদের বন্ধুরা এমন কিছু ঘটনা ঘটবে যা তোমাকে ভেতর থেকে পুরোপুরি ভেঙে দিবে তোমার সামনে এমন অনেক পরিস্থিতি আসবে যেখানে তুমি নিজেকে পরাজিত মনে করবে কিন্তু দেখো তুমি হারোনি কারণ আমি তোমাকে বলেছি যে ভগবান শনিদেব তোমার পরীক্ষা নেবেন এবং তুমি এই পরীক্ষায় এক হাজার এক পার্সেন্টেজ সফল হবে এখন দেখো তুমি যা কর্ম করেছ তা তোমাকেই ভোগ করতে হবে গত সময় যে ব্যক্তির সাথে তুমি প্রতারণা করেছিলে যাকে তুমি ধোঁকা দিয়েছিলে সেই ব্যক্তি আবার তোমার জীবনে এসে তোমার সঙ্গে মুখোমুখি হবে জীবনেও সবসময় মনে রেখো প্রতারণা করা কিছু না কিছু ভাবে একদিন আমাদের কাছে ফিরে আসে আপনি ভাবেন যে আমি নিজের সুবিধার জন্য কারো সুযোগ নেব আর সেটা সামনে থাকা মানুষটা বুঝবে না কিন্তু দেখুন মানুষ বুঝুক বা না বুঝুক ঈশ্বর আমাদের একটি ক্ষুদ্র ক্ষুদ্র কাজের উপর খুব সতর্ক নজর রাখেন তাই আমি আপনাদের বলছি আগামী দিনে কারো সঙ্গে কখনো থকাটকি করবেন না কারো সঙ্গে খারাপ ব্যবহার করবেন না কারো প্রতি অপমানজনক কথা বলবেন না যতটা সম্ভব নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন আর দেখুন বন্ধুরা চারজনের মধ্যে যখন আপনি যান অনেক সময় আপনার ইমেজের উপর খুব খারাপ প্রভাব পড়ে কারণ আপনার কুণ্ডলীর তৃতীয় ঘরেই কেতু অবস্থান করছে আর কেতু আপনার ইমেজ নষ্ট করার জন্য পুরো চেষ্টা করছে আপনাকে এমন পরিস্থিতিতে ফেলে দিয়েছে যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব বন্ধুরা বলছে আপনার বাড়িতে কোনো অতিথির আগমন হতে পারে ছোট্ট অতিথির কিলকারি নিয়ে শুভ খবর পাবেন কারণ বন্ধুরা বলে যাকে আসতে কেউ থামাতে পারে না যাকে যেতে কেউ বাধা দিতে পারে না আপনার জীবনে দুই রকমের পরিস্থিতি তৈরি হবে এক নতুন কিলকারি নিয়ে একটা খুব বড় খবর আছে জেতার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছিলে তুমি কত মনের ইচ্ছা করেছ কত মন্দিরে গিয়ে প্রার্থনা করেছ কিন্তু ফল হয়নি এখন তোমার সেই ইচ্ছা পূরণ হবে কিন্তু সময়ের চাকা কখনো থেমে থাকে না সেটা ঘুরতেই থাকে আর পরিস্থিতি বারবার আমাদের সামনে এনে দেয় ঠিক তেমনি বন্ধু কারো অসুস্থতার খবরও তোমার কাছে আসবে যেটা তোমার মনকে খুব বেশি অস্থির করবে আর খুব বেশি কষ্ট দেবে কিন্তু দেখো যে মানুষ অন্যের কষ্টে কষ্ট পায় এমন মানুষদেরই আমরা বলতে পারি বন্ধুরা হাসপাতালে যেতে হবে যেখানে যেতে হবে সেখানে যান ডাক্তারের কাছ থেকে এক এক করে ছোট ছোট তথ্য সংগ্রহ করার চেষ্টা করুন আপনি যেখানে হাসপাতালে যাচ্ছেন মা বাবার জন্য হোক জীবন রক্ষার জন্য হোক সন্তান বা নিজের জন্য হোক প্রতিটা জিনিস ভালো করে বুঝে নিন ওরা আপনাকে বলে কীভাবে অবহেলা করবেন না আর কি কী সাবধানতা নিতে হবে কারণ বন্ধু দেখুন আমাদের জীবন আমাদের হাতেই আছে আর আমাদের পরিবারের মানুষগুলো আমাদেরই নিজের আপনি একদমই ভয় পাবেন না কারণ আমরা যদি সময় মতো সাবধানতা অবলম্বন করি তাহলে অনেক সমস্যা থেকে সময় মতো বাঁচা যাবে সবাইকে বলছি বন্ধুদের যারা আগেও যাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছিল একসাথে থাকার আর সাহায্য করার এখন সেই প্রতিশ্রুতি পূরণের সময় এসেছে কারণ যদি তুমি কারো সাথে ঠকাও বা কাউকে প্রতারণা করো তাহলে তোমার পালার অপেক্ষা করো একটা কথা অবশ্যই বলি আর এই সময়টা তোমরা ভালো করে মনোযোগ দিও বন্ধুদের কারো ঝামেলায় কাঁটা দেওয়ার চেষ্টা একদম করো না কেউ দুই পক্ষের মধ্যে ঝামড়া করছে কেউ দুইজন বাইরে লড়াই করছে তাহলে তোমরা মুখ বন্ধ রেখে যাও কারণ মাঝে মাঝে মুখ খুললে মূল্য অনেক বড় ক্ষতিও বহন করতে হতে পারে যদি কোন ব্যবসায়ীরা ব্যবসার জায়গায় ঝগড়া করছে তাহলে নিজের মুখ বন্ধ রাখো কাজের জায়গায় সহকর্মীরা ঝগড়া করলে নিজের মুখ পুরোপুরি বন্ধ রাখো আর পরিবারের মধ্যে কেউ কেউ যদি কিছু নিয়ে ঝগড়া করছে তাও নিজের মুখ একদম বন্ধ রাখো কেন কারণ বন্ধু দেখো এই সময় তোমার কুণ্ডলীর তৃতীয় ঘরে কেতু প্রতিষ্ঠিত আছে আর তোমার সুনাম খারাপ করার জন্য এই জিনিসগুলোই যথেষ্ট সবার আগে তোমার মুখ সবার সামনে একদম বন্ধ রাখতে হবে যতটা সম্ভব মানুষের সাথে কম কথা বলো কাউকে ফাঁকা কথায় সময় নষ্ট করো না নিজের কাজ শেষ করে জীবন এগিয়ে নিয়ে যাও কারণ এই ছোট ছোট অভ্যাসগুলোই বন্ধু যেগুলো তুমি যতকু সম্ভব ঠিক করার চেষ্টা করবে এখন তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে যে সামনে জীবনে অনেক ওঠানামা থাকবে জীবনের নামই তো ওঠানামা আর এখান থেকেই আসল জীবন শেখা যায় কারণ যদি জীবনে সব একরকম থাকে তাহলে সেটা জীবনই নয় দেখো তোমার কুণ্ডলিতে এখন রাহুর দশা বেশ অসুখ চলছে আমাদের গুরুদেব বলেন যখন রাহু খারাপ অবস্থায় থাকে তখন মানুষ বারবার ঠকায় পড়ে আর ঠকানো হয় ঠিক সেই জায়গা থেকে যেখানে সে সবচেয়ে বেশি বিশ্বাস পড়ে যেখানে চোখ বন্ধ করেই আপন মনে করে আপনাকে ঠকানো হবে ঠিক সেটি থেকেই অনেকবার এমন হয় ধরুন আপনি কোন কাজ করতে যাচ্ছেন আর কাজ করার সময় এবং বন্ধুদের সঙ্গে দেখবেন তখন আপনার মানসিক অশান্তি বাড়ছে আপনার মন খুব বেশি বেচেন থাকবে আপনার মন খুব বেশি অস্থির থাকবে বন্ধুরা জীবনের ছোট ছোট জিনিসগুলো খারাপ হতে শুরু করবে এখন আপনাকে নিজেকে সামলাতে হয় নিজের জীবনকে নিজের পরিবারকে আর নিজের মানুষদের দেখো যখন রাহু খারাপ হয় অনেকবার মানুষ ভুল সঙ্গী আর ভুল অভ্যাসে পড়ে যায় অলসতা ঝরে ওঠে নেশা বা বিভ্রান্তিতে আটকে যায় আর অনেকবার এমন হয় যে যখন রাহু খারাপ থাকে তখন আমাদের জীবন আর আমাদের আশেপাশের পরিবেশ থেকে বিরক্তি শুরু হয় আপনার মতোটা যেন শেষ হয়ে যাচ্ছে মনে হয় সবাইকে সন্দেহের চোখে দেখার অভ্যাস হয়ে যায় সবাইকে আমরা সন্দেহের দৃষ্টিতে দেখতে শুরু করি মানুষরা আপনাকে ঠকাবাজ মনে করতে শুরু করে দেখুন গ্রহ ছায়া গ্রহ তাই এর প্রভাব হঠাৎ এবং গভীর হয় তাই জীবনে খেয়াল রাখবেন বন্ধুরা আপনি যতটা সম্ভব নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন তিনটে জিনিস করবেন না নিজেকে খারাপ অভ্যাসে পড়তে দেবেন না অন্যদের প্রতি কোন রকম নেতিবাচক ভাবনা রাখবেন না এবং মাদক জাতীয় জিনিস থেকে একদম দূরে থাকবেন এটা তো আপনি করতে পারবেন বন্ধুরা নিজের জীবনের জন্য দেখুন যদি আপনি বিবাহিত হন তাহলে এই সময় আপনার স্ত্রীকে সম্পূর্ণভাবে সহ্য করে আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে আর কিছু সময়ের জন্য ব্রহ্মচর্যের নিয়ম মেনে চলুন আমার আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি যদি বট কোন উৎসবের দিন উপবাস করেন নারী হন বা পুরুষ যে কেউ যদি কোন ধরনের ওরস পালন করেন সেই দিন আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ব্রহ্মচর্যের নিয়ম মেনে চলা উচিত কারণ অনেক সময় কিছু মানুষের অভ্যাস থাকে পবিত্র থাকার বদলে এমন কাজ করে বসে যেগুলো ঠিক নয় যার কারণে ফল আমরা পাই না এবং জীবনের সবকিছু নষ্ট হয়ে যায় ভালো কিছু করার জন্য করলেও বেয়াতি হয়ে যায় কেন এমন হয় কারণ আমাদের ভুল দেখুন আমি এখনই আপনাকে বলি আপনার জীবনে যদি কিছুই ঠিক না লাগে মনটা অনেক কষ্টে থাকে বুঝে নিন যে এই সময় রাহু আপনাকে অশুভ ফল দিচ্ছে শনি যখন রেগে যায় তখন পরিশ্রমের ফল দেরিতে মেলে মানুষের জুতো ঘষে ফেটে যায় মানুষ নিজেরাই ঘষে ফেটে যায় এদিক ওদিক দৌড়াদৌড়ি করে হাত জোড়া দিয়ে মানুষের সামনে পরিশ্রম করে কিন্তু ফল মেলে না কিন্তু সবসময় আমাদের শাস্তে বলা হয়েছে ভগবানের ঘরে আছে কিন্তু অন্ধকার নয় আর আমি তোমাদের বলি বন্ধুদের যে শনি যদি দোষ্ময় অবস্থায় থাকে তাহলে আর্থিক সমস্যাগুলো বেশি হয়ে যায় বারবার বাধা আসে ঋণের বোঝা বেড়ে যায় আর পরিবারের মধ্যে মনোমালিন্য হয় আর্থিক সমস্যা তখনই আসে যখন আয় হঠাৎ করে থেমে যায় যেখানে আমরা ভাবি টাকা আসবে ঠিক ওই জায়গাতে হঠাৎ এমন কিছু সমস্যা হয় যে টাকা আসা বন্ধ হয়ে যায় শনি হল ন্যায়ের গ্রহ আমাদের শাস্ত্র সময় বলে এসছে ন্যায়ের দেবতা আর কর্মের দেবতাকে শনি বলা হয় শনিদেব এখন শুধুই ন্যায় পরাজন গ্রহ এবং কেবল কর্মের ভিত্তিতে ফল দিয়ে থাকেন যদি কেউ অলস হয় অন্যদের অধিকার ছিনিয়ে নেয় বা বাবা মায়ের অসম্মান করে তাহলে শুনি আরও বেশি কষ্ট দেন এখন এই অভ্যাসগুলো তোমাকে পরিবর্তন করতে হবে কেমন করে অবস্থা চ্যাগ করতে হয় সেটা শেখো সবাই তার নিজের পরিশ্রমে আয় করছে রক্ত ঘাম ঝরিয়ে নিজের জীবন চালাচ্ছে তাই তোমার কোনো অধিকার নেই তাদের পরিশ্রম ছিনিয়ে নেওয়ার কিন্তু ছিনতাই করা মানুষ কখনোই সুখী থাকে না শুরুতে সে হয়তো বেশি খুশি থাকে কিন্তু শেষ পর্যন্ত সেই কষ্ট তো ভোগ করতেই হয় আর মা বাবার সেবা সবচেয়ে সত্যি সেবা কারণ মা বাবার সেবাই স্বর্গ তাই বন্ধুদের তাদের অবজ্ঞা করতে হবে না তাদের স্বাস্থ্য নিয়ে বিশেষ যত্ন নিতে হবে শনিদেব এখন শুধুই ন্যায় গ্রহ আর শুধু কর্মের ভিত্তিতে ফল দেন যদি কেউ অলস হয় অন্যের অধিকার ছিনিয়ে নেয় বা মা বাবার অবজ্ঞা করে তাহলে শুনি আরও বেশি কষ্ট দেয় এখন এই অভ্যাসগুলো বদলাতে হবে কেমন করে অলসতা ছেড়ে দিতে হয় সেটা শিখতে হবে প্রত্যেকেই নিজের পরিশ্রমে টাকা উপার্জন করছে রক্ত ঘাম ঝরিয়ে নিজের জীবন চালিয়ে যাচ্ছে তাই তোমার কোনো অধিকার নেই হয় যে তুমি ওর পরিশ্রম ছিনিয়ে নাও কিন্তু ছিনিয়ে নেওয়া মানুষ কখনো সুখী থাকে না শুরুতে হয়তো সে বেশ খুশি থাকে কিন্তু শেষে তাকে কষ্টই ভোগ করতে হয় আর মা বাবার সেবা হলো সবচেয়ে সত্যি সেবা কারণ মা বাবার সেবাই স্বর্গ আছে তাই বন্ধুদের উচিত তাদের অবজ্ঞা না করা তাদের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখা এবং তাদের ছোট ছোট দরকার মেটানো যদি তারা তোমার কাছে কিছু চায় তাহলে তাড়াতাড়ি তাদের সেই দরকার পূরণের চেষ্টা করো এখন দেখো রাহুকে খুশি করার উপায় খুব সহজ কি করতে হবে শনিবার বা বুধবার রাহুর বীজ মন্ত্র ওম ভ্রং ভ্রং শহরাজ্যে নম একশো আটবার জপ করুন আর আমি আপনাদের সবাইকে বলছি বন্ধুদের এই সময় যতটা সম্ভব আপনাদের পুণ্যের কাজ করতে হবে যেমন কোন দরিদ্র মানুষের সাহায্য করা কিছু খাবারের দান করা জীবনে তিন ধরনের দান সবচেয়ে বড় দান হিসেবে বিবেচিত দান জলদান আর সেবাদান দেখুন আপনার বাড়ির আশেপাশে যদি কোন ছোট বা বড় হাসপাতাল থাকে যেখানে মানুষ তাদের চিকিৎসা করাচ্ছে তাহলে সেখানে গিয়ে তাদের জন্য কিছু ফল দেবেন যেমন দেখুন প্রতিটি শহরেই সরকারি হাসপাতাল থাকে তো এই হাসপাতালগুলোর অনেক সময় সুবিধাগুলো ভালো থাকে না অনেকেই সেখানে গিয়ে দানও করে কেউ কেউ গোশালায় গিয়ে দান করে কেউ অনাথ আশ্রমে কেউ বৃদ্ধাশ্রমে দান করার মহিমা অনুবদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি দান করে সে দানের মধ্যে প্রবেশ করে আর দাতা কখনো দুঃখ পায় না কষ্ট পায় না কিন্তু পরমাত্মা এখন তোমাদের পরীক্ষা নেবেন কারণ তুমি যত ভালো কর্ম করবে ততই তোমাদের জন্য ভবিষ্যতে ভালো পরিকল্পনা তৈরি হবে জীবন সম্পর্কে বলছি পরিস্থিতি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে দেখো জীবন যখন টাকা আসে তখন এত আসে যে আমরা সামলাতে পারি না আর যখন আসে না তখন দশ টাকা চোদ্দো টাকা কুড়ি টাকার জন্য আমরা কষ্ট পাই তো এই মুহূর্তে তোমার জীবনে এমন একটা অবস্থা তৈরি হবে যেখানে তুমি টাকা বিনিয়োগ করেছিলে যেখানে তুমি ভালো পরিমাণ টাকা ঢেলেছিলে সেখান থেকে তোমাকে রিটার্ন মিলবে ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয় বন্ধুদের মানুষ টাকা কেন উপার্জন করে পরিবারের জন্য মানুষ তার পরিবারের সব দায়িত্ব নেয় কিন্তু অনেক সময় তাকে ক্ষতি কোথা থেকে হয় ঠিক সেই একই জায়গা থেকে সে যেখানে সবচেয়ে বেশি বিশ্বাস পেয়েছিল আর সবচেয়ে বেশি বিশ্বাস দিয়েছিল বন্ধুদের বলে দি তোমাদের বাড়ির আশেপাশে যদি কোন কুকুর থাকে তাহলে তাহলে সেই কুকুরটাকে রতি শনিবার একটা রুটি দিতেই হবে কারণ কালো কুরকে শনিবার রুটি দিলে শনিদেবের বিশেষ আশীর্বাদ মেলে এটা সবচেয়ে সহজ উপায় দেখো প্রতিটি ঘরে সকালে ও রাতে খাবার তৈরি হয় কারণ খেয়ে না হলে কেউ বাঁচতে পারে না তাই শনিবার দিনে কালো কুকুরকে রুটি অবশ্যই খাওয়াতে হবে একটু গুট তার উপর দিতে হবে আর ঘি দিতে হবে লাগাতে হবে না কারণ কুকুর ঘির রুটি খায় না আপনি চাইলে কুড়িও ভাজতে পারেন আর জানিয়ে দিতে পারেন বন্ধুরা আপনাদের এই সময় বাড়ি থেকে চোড়া জিনিসগুলো দূরে সরিয়ে ফেলতে হবে দেখুন যখন ভগবান দেন তখন ছাপ্পার ফাটিয়ে দেন তাই আমাদের এই সময় কিছু ভুল করার থেকেও বাঁচা উচিত দেখুন গরিব মানুষ সব সময় গরিব থাকে কারণ তার চিন্তা ছোট থাকে সবসময় মনে রেখো জীবনে কিছু তোমার হাতে থাকে বা থাকে না কিন্তু চিন্তা তো তোমার হাতে থাকে তাই সেই চিন্তাকে বট করো কারণ চিন্তা বড় করার মাধ্যমে মানুষ বড় হয় সফলতার এবং মহানতার প্রথম ধাপ কি চিন্তা বট করা একটা ছোট্ট আমি তোমাকে তথ্যটা দিয়ে দিচ্ছি মন দিয়ে শোনো তোমার বাড়ির আশেপাশে যদি কবরস্থান বা শ্মশান ঘাট থাকে তাহলে ওদিকে একদম যেও না ভবিষ্যতে কেন কারণ আজ রাত এগারোটায় তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটবে একটা ছোট ভুলও তোমার বাড়িকে ধ্বংস করতে কোন কসরত রাখবে না তোমার স্বপ্ন অনেক বড় তুমি চাও তোমার জীবনটা আরামদায়ক হোক জীবনের টাকা কমে না যা কিছু ছবি সব তোমার হয়ে যাক এটা তখনই সম্ভব হবে যখন তোমার কাজকর্ম ভালো থাকবে তোমার সঙ্গ ভালো হবে ভালোই থাকবে পাবে একটা অমূল্য জিনিস সেটা হতে পারে টাকা পয়সা সম্পদ জমি জমা কিংবা কারো প্রেমও হতে পারে হ্যাঁ কারো মানুষের ভালোবাসাও হতে পারে তাই বন্ধুরা এই দীপাবলির পর তোমাদের ঘুম হারাম করে নাও কারণ যারা ঘুমোবে হাত ধরা কিছু হয় না বন্ধুদের তোমরা সবাই জানো যে ঘুমিয়ে থাকে তার কিছুই পাওয়া যায় না মা লক্ষ্মী যদি তোমাকে দৌল ও সুখ সমৃদ্ধি দিতে আসেন আর তুমি ঘুমিয়ে থাকো তাহলে মা লক্ষ্মী তোমাকে ঘুমন্ত দেখেই চলে যাবেন মা লক্ষ্মী এর তো সব কিছুই আছে সম্পূর্ণ ধন সম্পদ সুখ সুবিধা তাই এটা ঘুমাচ্ছে এর আর কিছু দরকার নেই আর বন্ধু যদি তুমি জাগো পরিশ্রম করো তাহলে মা লক্ষ্মী দেখবে এই ভক্তের সব কিছুর দরকার তখন তিনি সব দেবেন তাই দূর করে নিজের কাজ শুরু করো মেহান্তেই মন দিন বন্ধুরা মেহনত করলে মা লক্ষ্মীও আপনাকে সবকিছু দেবেন আর শনি দেবতার বার্তায় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বেরিয়েছে সেটা হল এই সময় আপনাকে মেহনত দ্বিগুণ ত্রিগুণ করতে হবে হ্যাঁ বন্ধু মেহনত থেকে পিছিয়ে পড়তে হবে না বন্ধুরা এই বছর আপনার জন্য খুব ভালো কাটেনি হ্যাঁ এই বছর অনেক আশা ছিল কিন্তু বিশেষ কিছু হলো না ছোটখাট সুখ এসেছে কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি বন্ধু আপনার পাশে আছি কিন্তু চিন্তা করবেন না এখনো বছর শেষ হয়নি বন্ধুরা মাত্র দুই মাস বাটি আর বিশ্বাস করো যেভাবে সংকেত আসছে তারাদের বন্ধুরা যদি তোমরা একটু সাপোর্ট দিতেই পারো তোমার একটু পরিশ্রম একটু মনোযোগ দিতে পারো তাহলে বন্ধুরা তোমার জীবনে যা বছরগুলোতে হয়নি সেটা এই দুই মাসে হয়ে যেতে পারে হ্যাঁ পুরো জীবন যা করতে পারি যা উপার্জন করতে পারোনি যা পেতে পারোনি সেই সব তোমরা এই দুই মাসের মধ্যে পাপ শুধু তোমাদের একটু নিজের কাজ আর পরিশ্রমের দিকে খেয়াল রাখতে হবে তা বন্ধুরা একটু মনোযোগ দাও কারণ যখন মা লক্ষ্মী তোমাকে ধন সম্পদ দিচ্ছেন শনিদেব তোমাকে তোমার পরিশ্রমের ফল দিচ্ছেন তখন তোমরা বন্ধুদের হাত খালি থাকবে না শুধু এই কথাটা মাথায় রাখো পরিশ্রম চালিয়ে যাবে ফল আসবেই এবং তা তোমাকে দিয়ে চলে যাবেন বন্ধুদের দেখো অনেক বছর ধরে তোমার জীবনে উল্টো পঙ্গা বয়ে যাচ্ছে হ্যাঁ যা করো তার উল্টোই তোমার সাথে হচ্ছে কিন্তু চিন্তা করো না এই দীপাবলির পর থেকে তোমার এই উল্টো গঙ্গা ধীরে ধীরে সোজা হয়ে যাবে যা করবে তার সোজা ফল তোমাকে মিলে যাবে তাই চিন্তা করো না শুধু একটু খেয়াল করো কারোর সঙ্গে ঝগড়া করো না কারোর সঙ্গে না যদি ঝগড়া মাঝারা করবে তাহলে সবকিছু কিছু বিগড়ে যাবে বন্ধুরা কারোর সঙ্গে ঝগড়া করার দরকার নেই বিশেষ করে বাড়িতে বাড়িতে সুখ শান্তি থাকলে হাসি আনন্দের পরিবেশ থাকবে তখন মা লক্ষ্মীও তোমাদের বাড়িতে আসবে কিন্তু বন্ধু যদি বাড়ির পরিবেশ ভালো না থাকে তাহলে মা লক্ষ্মী আসবে না তোমাদের বাড়িতে তাই বাড়ির পরিবেশ ভালো রাখার চেষ্টা করো আর তোমাদের জানাই এই সময় তোমাদের জন্য ঘুমের থেকেও অনেক বেশি মূল্যবান তাই এই সময়কে বেকার করে ফেলো না আর বন্ধুরা এখন যা বলবো সেটা ভালো করে মন দিয়ে শুনো দেখো বন্ধুরা দীপাবলির পর থেকে সূর্যের দিক বদলে যায় সবসময় আর এর পুরোপুরি প্রভাব পড়বে তোমাদের ভাগ্যের উপর বন্ধুরা এবার তোমাদের জীবন একটা নতুন মোড়ে আসতে চলেছে আগে তোমাদের প্রতিটা কাজের জন্য অনেক চেষ্টা করতে হতো পুরো মনোযোগ দিতে হতো আগে বন্ধুরা প্রতিটা কাজ করার জন্য প্রাণপণ চেষ্টা করত কাজটা হয়তো হতো না কিন্তু এবার দীপাবলির পর থেকে এমন হবে না তোমাদের হাতের কাজ সবাই সহজেই সম্পন্ন হবে যদি তুমি কোনো কিছু শুরু করতে চাইলে করতে পারেন আপনার জন্য সময় অনেক ভালো সংকেত দিচ্ছে এমন অনেকেই আছেন যারা নতুন ব্যবসা শুরু করতে চায় ছোটোমোট কোন ধন্দা খুলতে চায় বা নতুন কোন চাকরির খুঁজে আছে তাহলে বন্ধুরা এই সময়টা আপনার জন্য খুব ভালো থাকবে আপনার আসন্ন ভবিষ্যৎ বন্ধুরা এখনই লেখা হয়ে গেছে তাই আগামী দশ মাইনাস পনেরো বছর আরাম চাইলে চাকরি বা ব্যবসায় তাহলে এখনই শুরু করুন আপনার জন্য খুব ভালো হবে পাশাপাশি যদি কেউ অবিবাহিত থাকে যারা জীবনসঙ্গী খুঁজছেন তাদের জন্য এই সময়টা বেশ ভালো বলল তোমার বছরের অপেক্ষা এবার শেষ হতে চলেছে তোমার স্বপ্নের জীবনসঙ্গী খুব শীঘ্রই তোমার সামনে আসবে বন্ধুরা কথা বলছি যে মানুষটাকে তুমি বছরের পর বছর ধরে খুঁজছিলে যে কোনো একজন যেন তোমার জীবনে আসে তোমার অনুভূতি বুঝে মেয়েদের বুঝে তোমাকে বুঝে সেই মানুষটা এখন মাত্র কয়েকদিনের মধ্যে তোমার সাথে থাকবে সেই মানুষটা আসার পর তোমার জীবনে যে অবস্থা আছে সেটা পুরোপুরি বদলে যাবে হ্যাঁ বন্ধু এমন হয় যে তোমার যেটা আছে সেটা টাকাতে টাকাকে এতটা আকর্ষণ করতে পারে না সুখকেও ততটা আকর্ষণ করতে পারে না কিন্তু সেই মানুষটা আসার পর টাকা টাকাও আকর্ষণ আরও বেশি হবে আপনার ঘর বাড়িতেও আনন্দ আরও বাড়বে মোট কথা সেই মানুষটা আপনার জন্য ভাগ্যের প্রতীক হবে তাই এই সময়টা বেশ ভালো যাবে জীবনসঙ্গীও মেলবে আর এমন একজন জীবনসঙ্গী পাবেন যে আপনার জন্য উপযুক্ত হবে যিনি আপনার জন্য সঠিক হবেন অনেকেই এমন আছেন যারা কাউকে ভালোবাসেন কাউকে বিয়ে করতে চান কিন্তু হ্যাঁ যদি কোন সম্পর্ক ভেঙে যায় কোন বিয়ে হয় না বা কোনো বন্ধুত্ব শেষ হয়ে যায় তাহলে তার মানে এই নয় যে আপনার ভবিষ্যৎ শেষ হয়ে গেছে আপনার জীবনে কোন ভালো মানুষ পাবেন না একদম না দেখো যা হবে সেটা দারুণ হবে শুধু কারোর প্রতি মন খারাপ করো না এখন পরের কথা বন্ধুদের নতুন কেউ তোমার ঘরে অতিথি হিসেবে আসতে পারে হ্যাঁ যেখানে আগে তোমার বাড়িতে বন্ধুদের মাঝে লড়াই ঝগড়া হতো যেখানে বারবার অলস্থা জায়গা করে নিত যেখানে সবকিছুতে বিষণ্নতা ছিল সেখানে এখন এখন আর এমন হবে না এখন বন্ধুদের আমার প্রতিটা কথা ভালো করে শোনো সবকিছু ঠিকঠাক চলছে কিন্তু ঠিক উল্টোভাবেও কিছু কিছু ঘটনা তোমার জীবনে ঘটতে পারে দেখো বন্ধুদের কারো বিয়ে ঠিক হয়ে যাবে বাড়িতে কেউ একটা নতুন অতিথি আসতে পারে এমন একজন মানুষ আসবে যিনি আপনার সুখ নিয়ে আসবেন আগে যে বাড়িতে মন খারাপ থাকতো সেটা এখন শেষ হবে এখন বাড়িতে ভালো পরিবেশ দেখতে পাবেন আগে আপনি কি করতেন বাড়িতে আসলেও মন লাগত না বাড়িতে বারবার কারো সঙ্গে ঝগড়া হতো বাড়িতেও মন লাগতো না বাড়িতে বসারও মন করতো না কিন্তু এখন আর এমন হবে না একজন এমন মানুষ আসবেন যিনি আপনার বাড়িকে আসল বাড়ি বানাবেন আপনার বাড়িটাকে সাজাবেন বন্ধুরা ওটাই খেয়াল করে শুনুন আপনাকে নিজের ভেতরে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে হ্যাঁ আপনার দৃষ্টিভঙ্গি বদলাবে আর সেটা ঠিক আছে বন্ধুরা যেটা এখন তোমরা কষ্ট ভাবো হোজ ভাবো ঠিক সেটা এখন তোমার শক্তি হবে দেখো তুমি অনেক কিছু থেকে